Friends, আমি Kalpana, big welcome to my channel. Kalyani ITI মোড়ের পুজো প্যান্ডেলের প্রিপারেশন ভিডিও করতে। তো অনেকটাই কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে, আর ভিতরে কি কাজ চলছে না চলছে যদি ভিতরে ঢুকতে দেয় তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রচুর রোদ, আমি রোদে একদম ঝলসে যাচ্ছি, মানে প্রচুর রোদ হচ্ছে বন্ধুরা, তোমাদের জন্য অনেক কষ্ট করছি, তো তোমরা একটু দেখো, পাশে দেখো। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে।
এবার বলি তোমরা কিভাবে যাবে। তোমরা যারা শিয়ালদা থেকে যাবে তারা শিয়ালদা কল্যাণী সীমন্ত লোকাল ট্রেনে উঠে মাত্র 15 টাকার বিনিময়ে পৌঁছে যেতে পারবে। তোমাদেরকে কল্যাণী ঘোষপাড়াতে নামতে হবে, সেখান থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ।
তো বন্ধুরা, আমরা এখন ঘোষপাড়া, কল্যাণী ঘোষপাড়াতে নেমে পড়েছি। এখন এধার থেকে আমরা এখন যাব হচ্ছে সামনে যে রাস্তাটা রয়েছে।
দেখো বন্ধুরা, কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে কিন্তু আইটিআই মোড়ে পুজো দেখা যাচ্ছে। তো এখান থেকে মাত্র 500 থেকে 600 মিটার দূরত্ব হবে। তো তোমরা যারা আসবে তারা অবশ্যই শিয়ালদা কল্যাণী সীমন্ত লোকালে করে ঘোষপাড়াতে নামবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সামনে গিয়ে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের যে পুজো প্যান্ডেল, সেই পুজো প্যান্ডেলে। অলমোস্ট কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে, প্রায় 90%-এর মতো কাজ হয়ে গেছে। দেখো সাদা উপরে কত সুন্দর করে নকশা করা আছে। আমি তোমাদেরকে সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব, ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। আর দেখো এদিকে কিন্তু অনেকেই ফটো টটো তুলছে, ভেতরে অ্যালাউ নেই, কারণ তোমরা অনেকেই জানো যে আগে অনেকেই গিয়ে কিন্তু ওই সামনে গিয়ে নাচানাচি করে, এইসব করে, তাতে কাজের ডিস্টার্ব হয়, তাই ভেতরে যাওয়া বন্ধ করে দিয়েছে। দেখি যদি আমি পাই ভিতরে যেতে, তো সেটা তোমাদের দেখাবো ভিতরের দৃশ্যটা, কি কি কাজ চলছে ভিতরে। তো চলো, উপরে চূড়ার কাজটা হয়নি, চূড়ার কাজটা এখনো বাকি আছে। উপরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে অনেকটাই, শুধুমাত্র চূড়ার কাজটাও বাকি রয়েছে। অনেকটাই উঁচু হাইট, অনেকটাই। আর দেখো গায়ে কিন্তু ঠাকুরের যে বিগ্রহ রয়েছে সেগুলো কিন্তু আর্ট করে সুন্দর করে কিন্তু নকশা করা হয়েছে, ফাইবারের কাজ এগুলো অসাধারণ সুন্দর কিন্তু ফাইবারের কাজ হয়েছে। তোমরা ডিজাইনটা জানি না বুঝতে পারছো কি না আমার ভিডিওতে, তবে সামনে থেকে কিন্তু অসাধারণ লাগছে।
হোয়াইটে হোয়াইটে। তো বন্ধুরা দেখো, প্রতি বছরের মতো কিন্তু সেম করছে, সামনের স্ট্রাকচারটা কিন্তু সেমই রয়েছে। মানে সামনে যে ফোয়ারা, এই যে দেখতে পাচ্ছ বাঁশের কিন্তু অলরেডি গেট করা হয়ে গেছে। এই গেটগুলো দিয়ে কিন্তু আমরা ভিতরে এন্ট্রি করি। এন্ট্রি করার পর কিন্তু সামনে এরকম ফোয়ারা থাকে। প্রতি বছরের মতো এবছরেও কিন্তু ফোয়ারা করা হচ্ছে। আর এখানে দেখ, বছরের মতো কিন্তু এই যে গাছগুলো এখানে লাগানো হয়েছে, দেখো একদম কিন্তু সেম দৃশ্যটা রয়েছে। প্রতি বছর ইন্টার যে বাইরের যে দৃশ্যটা থাকে আর কি, যেমন সাজানো হয় গাছ। সামনে ওই যে দেখতে পাচ্ছ দূরে অনেক টব রাখা হয়েছে, এই টবগুলো কিন্তু এখানে কোনো না কোনো সাইড দিয়ে লাগানো হবে। বাইরের যে দৃশ্যটা সেটা হচ্ছে, বাইরের যে তোমার দৃশ্যটা সেটা ওরকমই রয়েছে। তো শুধুমাত্র মন্দিরটা চেঞ্জ হয়ে গেছে, আগের বার ছিল আলাদা, এবার হচ্ছে আলাদা। তো চলো তোমাদেরকে একটু সামনে গিয়ে দেখাচ্ছি। কাঠের যে কি বলে এগুলোকে, কাঠের খুঁটি আনা হয়ে গেছে, এগুলো ব্যারিকেড। এই যে দেখো কাঠের খুঁটির দিয়ে তারপরে কিন্তু বাঁশ বাঁধা হচ্ছে, মানে মজবুত করে করা হচ্ছে। অনেক যেহেতু অজস্র ভিড় হয় এখানে। আর এই যে এগুলোও কিন্তু পাতা হবে আস্তে আস্তে, কিন্তু ওখানে কিন্তু মোটামুটি পাতা হয়ে গেছে, আর নিচে এই জায়গাটুকু বাকি আছে, এই জায়গাটাও কিন্তু এইগুলো পেতে দেবে।
জিজ্ঞেস করুন কি কাজ হচ্ছে ভেতরে,
কি কাজ হচ্ছে ভিতরে? ঠিক আছে।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি ভিতরে গিয়ে দেখাতে পারলাম না, তোমরা শুনলে যারা কাজ করছে তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম, তারা বলল ভিতরে ইলেকট্রিশিয়ানের কাজ হচ্ছে, তার জন্য ভেতরে যাওয়া বারণ রয়েছে। তো যাই হোক, আমি তোমাদেরকে বাইরে থেকে যতটা পারলাম দেখালাম।
তো বন্ধুরা আমরা তো সামনেটা দেখলাম, পিছনে দেখো কত বাস। এতটা সৌন্দর্যের পিছনে কিন্তু এই বাসগুলোই লুকিয়ে আছে।
লুকিয়ে আছে। হ্যাঁ, জীবনে বাঁশ না হলে কিছু করতে পারবে না।
বাস।